এখন আমি আরেকটা ব্র্যান্ডের পোশাক আশাকের দোকানে ঢুকলাম, এটার নাম হলো মস ব্রোস। এই যে স্যুট, এখানে এখানে সকলে স্যুট পাওয়া যায়। এখানে অল আর স্যুট here. এই যে ডলগুলোকে পরিয়ে দাঁড় করিয়ে রেখেছে। তাহলে সামার উপলক্ষে এখানে একটু ডিসকাউন্ট দিচ্ছে। ডিসকাউন্ট দিলে কি হবে, এগুলো আমাদের ধরা ছোঁয়ার বাইরে। একদম কম দামি জিনিসটা ওইখানে 80 পাউন্ড, মানে এই কাপড়ের তো 250-300 পাউন্ড করে। এটার নাম হলো মস, মস ব্র্যান্ডের সব স্যুট। স্যুট যেখানে আছে শার্ট সেল, শার্ট হলো না দুইটা কিনলে 50 পাউন্ড, এখানে লেখা আছে দুটো কিনলে এখানে 50 পাউন্ড। হ্যাঁ, শার্ট এগুলো হলো কোট, 299 পাউন্ড একটা কোট, বুঝলেন আর কি বলবো, 299 পাউন্ড। তাহলে হিসাব করেন 1 পাউন্ড সমান কত। এই জন্য আমি দামটা বলি না, এখন অনেক ব্যয়বহুল, বিশেষ করে পোশাক আশাকগুলো। এখানেও আরেকটা শার্ট আছে, এগুলো শার্ট হলো, এগুলো দুটো শার্ট নিলে 70 পাউন্ড, বুঝলেন, হাজার হাজার টাকা। এদের আছে বেশিরভাগই স্যুট, কোট আর জুতো, শু, কোট, কোট নানা ডিজাইনের, কাস্টম মেড কোট। একটা কোট যদি 299 পাউন্ড হয়, বলেন হয় চলে। এদের এই প্রোডাক্ট হলো 1851 সাল থেকে। এই যেখানেও আউটলেট এক্সক্লুসিভ কত, আগে ছিল 349 পাউন্ড, এখন হচ্ছে 299 পাউন্ড এই কোটের দাম, বুঝলেন। এটা হলো ব্লেজার, হ্যাঁ ব্লেজার, এটার দামও ছিল, এই ব্লেজারটার দাম ছিল 349 পাউন্ড, এখন হচ্ছে 299 পাউন্ড। এটা সেট, সেট, ও ভিতরে না, না ভিতরে না, যে আমি এখানে দাঁড়ায় আছি, বেল্টও আছে সাথে। ও, এটা হলো ফিমেলের এফ লেখা নাকি? এখানে বেল্ট আছে, বেল্ট, জুতা, মানে অলরেডি সুটেড বুটেড হওয়ার জন্য যা যা লাগে। হ্যাঁ, মোজা আছে, মোজা। এই এখানে কিছু কর্ডের শার্ট আছে, কিছু কর্ডের শার্ট, কর্ডের শার্ট। এটার দাম কত? এটা ছিল, এই সেটটার দাম ছিল, এটার দাম ছিল 309 পাউন্ড, এখন হলো 259 পাউন্ড। না আরও আছে, সবই এরকম, সব 200 300 এরকম সব দাম। এখানে আছে নানা কালারের ব্র্যান্ডের কস্টিউম, বিরাট সেল সেন্টার। হলো মস, এই ব্র্যান্ডের নাম হলো মস। হ্যাঁ, ও টাইও আছে। ওটাতে যে আপনার ইয়ের সাথে স্যুটের সাথে যা যা দরকার, যে টাই আছে, টাই। তারপরে পকেটে রাখার যে শো হলো রুমালের মতো যেটা, সেটাও আছে। আর আছে যে এখানে এটা হলো মস, এই ব্র্যান্ডের। কাস্টমাররা কেনাকাটা করতেছে।
আজকের মতো এখানে শেষ করলাম। আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। বাই।